হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সঙ্গীতা ব্লগ চাকিতে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুমের থেকে উঠেই বাসি কাজকর্মগুলি করে নিয়ে চলে এলাম দেখো রান্নাঘরে। এখন হচ্ছে বাবানের জন্য খাওয়াটা তৈরি করে নিব। তো আজকে করব হচ্ছে সুজি। তো সুজিটাই দেখো জালে বসিয়ে দিয়েছি মানে করতে, আর তার ফাঁকে চলে এলাম হচ্ছে বোতলগুলিতে একটু জল ভরতে। একটা বোতলেও না জল ছিল না, সেটা এখন ভরে নিচ্ছি। তো জল ভরতে ভরতে দেখলাম যে আমার হচ্ছে সুজিটা না উতলে যাচ্ছে। তো উতলে পড়ে গেলে গ্যাসটা নোংরা হবে, তাই ভাবলাম যে একটু নাড়াচাড়া দিয়ে চলে আসি। দেখো নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি চলে এলাম আবারও জল ভরতে। তো জলটা ভরে এখন দেখো যেখানে জিনিস সেখানে রেখে দিব। তো জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন ডাইনিং টেবিলে দেখো জলটা এখন রেখে দিব। জলটা রেখে দিয়ে এখন বাবানকে না ফ্রেশ করিয়ে দিব। বাবান ঘুমের থেকে উঠে পড়েছে। আর দেখো বাবানকে ফ্রেশ করিয়ে দিয়েছি, হাতে একটা বিস্কুটও দিয়ে দিয়েছিলাম, সেটা খেয়ে নিয়েছে। এখন আর একটা বিস্কুট খাবে বলে বিস্কুটের কৌটাটা হাতে নিয়ে দেখো দাঁড়িয়ে আছে, আর মানে বলছে যে বিস্কুটটা আমাকে দাও আর একটা। আরে এত সকাল সকাল দেখো উঠে পড়েছে, বাচ্চা মানুষ কি সুন্দর দশটা এগারোটা অবধি ঘুমাবে সেটা আর না, দেখো আমার সাথে সাথেই না উঠে পড়েছে। আর এই ফাঁকে চলে এলাম দেখো বিছানাটা উঠাতে। তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, তো ভাবলাম যে এই ফাঁকে বিছানাটা ঝটপট করে উঠিয়ে নিই। বিছানা উঠিয়ে চলে এলাম দেখো রান্নাঘরে। এখন ভাজবো হচ্ছে একটু আলু পেঁয়াজ আর হচ্ছে গাজর দিয়ে একটু ভাজা করে নেব, আলু গাজরের ভাজা করব। আর রান্না করেছিলাম হচ্ছে ওই ছোলার ডাল করেছিলাম, আর করেছি হচ্ছে বাটা মাছের সর্ষা পাতুরি করেছিলাম পেঁয়াজ কলি দিয়ে। এই ছিল আজকে দুপুরের মেনু, আর কিছু সেরকম না কিছুই করিনি।
মোটামুটি কাজকর্ম আমার হয়ে গেছে। তো এখন শুধু মাজার মধ্যে আছে হচ্ছে প্রেশার কুকারটা, সেটা মেজে নিব। আর বাবানের খাওয়া হয়ে গেছে, এখন বাবানকে ঘুম পাড়িয়ে দিব। তো ঘুম পাড়িয়ে দিয়ে কিছু কাজ আছে সেটা করে নিব, করে নিয়ে দেন আমি স্নান করব। তো চলো দেখতে থাকো, আর চলো আগে বাবানকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কী কী আজকে রান্নাবান্না করলাম।
বাবানকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে এলাম তোমাদের সাথে মেনু শেয়ার করতে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে কী কী রান্নাবান্না হয়েছে। আর আমার যেন খেতে ইচ্ছে করে যেমন শাক বাটা এইসব না আমার খেতে ইচ্ছে করে, আর নিজের জন্য না ইচ্ছে করে না যে করে খাই। আমার যে জিনিসটা খেতে ইচ্ছে করবে সেটা তো অপরজনের নাও বা খেতে ইচ্ছে করতে পারে, তাই না বলো? যার জিনিসটা যার যেটা খেতে ইচ্ছে করবে সেটা করে খাওয়ানোটাই ভালো। আর আমিও সেটা খেয়ে নিব, খেয়ে বেঁচে থাকা নিয়ে কথা, তাই না বলো? আর বিয়ের পর কিন্তু মেয়েদের ইচ্ছে বলতে কিছুই থাকে না, সব কিছু কিন্তু বিয়ের আগেই কিন্তু বিসর্জন দিয়ে আসতে লাগে। যেমন দেখো আমার যদি ইচ্ছে থাকে এই জিনিসটা করে খাওয়ার, বা আমার যদি ইচ্ছে করে যে ঘুরতে যাওয়া বা শখ করা ফুর্তি করা, সেটা অপরজনের তো নাও থাকতে পারে বলো। তাই দেখো যার জিনিসটা ভালো লাগবে যার সেটা নিয়ে চলাই ভালো বলো।
তাই দেখো আর নিজের জন্য কিছুই করে খাই না। আর শখপতি বলতে তো বললামই, সব কিছুই বিয়ের আগে বিসর্জন দিয়ে আসতে লাগে। কি বলো তোমরা, আমি কি ঠিক বললাম? যদি আমি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে, আর যদি ঠিক বলি সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম জামা কাপড়গুলি ধুতে। ওই যে বললাম কিছু জামা কাপড় ছিল সেটা এখন ধুয়ে নিব। তো বাবানের না কিছু জামা কাপড় ছিল সেটা এখন ধুয়ে নিচ্ছে, আর আমার কিছু ছিল সেটাও ধুয়ে নিব। আর ছোটো দিনের বেলা মানে শীতকালে তো জানোই ছোটো দিনের বেলা খুব তাড়াতাড়ি কিন্তু রোদটা চলে যায়, আর অনেকটা বেলাও হয়ে গেছে, ওই দেড়টার মতন বাজে, জামা কাপড় কিন্তু শুকাবে না। আর অনেক জামা কাপড় আছে ধোয়ার মতো, সেটা আর ধুবো না। ওই যে জামা কাপড়গুলো বাকি আছে ধোয়ার সেটা কালকে সকালবেলা উঠে ধুয়ে কেচে মানে ধুয়ে যদি মেলে দিই তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি ধুয়ে মেলে দিলে সকাল সকাল। আর এখন ধুলে কিন্তু একদমই শুকাবে না। তাই ভাবলাম যে যে বাবানের কিছু জামা কাপড় নোংরা হয়েছে সেটা আগে ধুয়ে নিই, তারপরেরটা পরে দেখা যাবে। তা এখন দেখো বাবানের জামা কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন মেলে দেবো। চলো ঝটপট করে জামা কাপড়গুলি ধুয়ে নিই। বাবানের জামা কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেখো মেলে দিচ্ছি। তো ভাবলাম বাড়ির ভেতরেই না বাবানের জামা কাপড়গুলো মেলে দিই, আর হচ্ছে বাইরে মেলবো না। আর বললামই তো যে ছোটো দিনের বেলা খুব তাড়াতাড়ি রোদ চলে যাবে, আর একটু পরেই কিন্তু রোদ চলে যাবে। ওই যে বললাম দেড়টার মতন বাজে, তো আর একটু পরেই রোদ চলে যাবে। তাই ভাবলাম যে যে রোদটা বাড়ির ভেতরে পাচ্ছে সেই রোদে যতটা শুকাবে ততটাই। আর ওই যে রাস্তার ওই পারে যে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় মেলানো আছে, সেখানে ভাবছি আমার জামা কাপড়গুলো একটু দিয়ে আসবো। তো দেখো এখন জামা কাপড়গুলো বাবানের জামা কাপড় বা আমাদের জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে তারপরে স্নান করে নেব। এই ফাঁকে স্নান ধান করে নিয়ে খেয়ে নিব, না হলে না বাবান উঠে পড়লে আর খেতে পারবো না। আর বাবান তো জানোই খুব দু ছোটো আর দুষ্টুমিও করে, খেতে একদমই দেয় না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে কি করতে হবে তোমরা তো জানোই, তাও একবার তোমাদেরকে বলে দিচ্ছি যে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকে।